হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। YouTube my channel Mim and Minhaj. তো আজকে আমি চুই পিঠা বানাবো। তো এখানে আমি আটার কাই করে নিয়েছি।
চালের গুঁড়া দিয়ে।
চালের গুঁড়া দিয়ে। তো ভালো করে এগুলাকে মথে নিতে হবে।
ময়দা দিয়ে।
হ্যাঁ?
ময়দা দিয়ে ভালো করে।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন আমি কিভাবে চুই পিঠা বানাই। তো আমি এগুলো মতানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে এগুলোকে ছোট ছোট করে এরকম
রাউন্ড শেপ করে নেব।
লম্বা লম্বা করে নিতে হবে। এইভাবে করতে করতে অনেকগুলাই করতে হবে। তো আমি একেবারে আগে লতাগুলো পাকাই নিচ্ছি। তো এখানে অনেকগুলো আমি লতা পাকানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলা কেটে ফেলবো। তো আমি এক এক করে সবগুলা আস্তে আস্তে ট্রাই করতেছি। আমি আগে কখনো বানাই নাই, এই প্রথমবার বানাচ্ছি। কেমন হলো আপনারা বলবেন চুই পিঠা। তারপর আপনারা কে কে পারেন এই পিঠাটা? এটাকে চট্টগ্রামের ভাষায় বলি গুড়া পিঠা, আর আপনারা কি পিঠা বলেন জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমার অনেকগুলো কাটা হয়ে গেছে, দেখেন। তো এক প্লেট কাটা হয়ে গেছে, দিব। তো এগুলো এখানে মেলে দিতে হবে ভালো করে, না হলে একটার উপর একটা লেগে যাবে। তো আরও কাটতে হবে, আরও অনেকগুলো রয়ে গেছে, এই যে দেখেন। তো দেখেন গাইস, কাটা হয়ে গেছে। এখন এগুলো আবার এখানে রেখে দিব।
অনেকগুলো হয়ে গেছে দেখেন।
এখানে হচ্ছে আমি রাইস কুকারে পানি নিয়ে নিলাম, তো ওগুলা ভাপ দেব। তো এখানে রাইস কুকারে বসাই দিচ্ছি। তো রাইস কুকারে বসাই দিচ্ছি, পানিটা গরম সিদ্ধর জন্য এখানে বসাই দিচ্ছি রাইস কুকারে, এগুলো ভাপ দিতে হবে তার জন্য। তো পানি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চালনিটা এখানে বসাই দিব যাতে ভাপ উঠে। এখানে ভাপ উঠে গেছে, তো এখন এগুলো ঢেলে দিচ্ছি। এগুলো ভাপাইতে হবে, ভাপাইলে তাহলে একটার সাথে একটা লাগবে না। তো আমি এভাবে ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, এগুলা ভাপ উঠতে হবে। তো এগুলা দেখি, এই যে ভাপানো হয়ে গেছে, একটার সাথে একটা এখন আর লাগে না। দেখেন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তো এখন আমি রাইস কুকারে খেজুরের রস দিয়ে দিচ্ছি। এগুলো রান্না করার জন্য খেজুরের রস দিয়ে রান্না করলে অনেক ভালো হয়। খেজুরের রসগুলো বলক এসে গেছে, এখন তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে যে দারচিনি, এলাচি। তো এখানে আমি খেজুরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে যে আমার শ্বশুর বাড়ির গাছের খাঁটি খেজুরের গুড়। তো এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ যত বেশি দিবেন, সব কিছু যত বেশি দিবেন ততই সুন্দর হবে। তারপরে আপনাদের মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন। তো বেশি মিষ্টি হলে আমার ভালো লাগে না। তো এখানে আমি নারিকেল করে রাখছি এক প্লেট। তো এখন নারিকেল দিয়ে দিচ্ছি। একটু ভালো করে সব কিছু মিক্স করে নিব, নাড়াচাড়া করে নিব আর কি। একটু ঢেকে দিচ্ছি। এখন আটালো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে আমার চুই পিঠা। তো এখন আমি নামিয়ে ফেলবো। তো দেখেন, এবার পরিবেশন করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এখন। তো এখন বাটিতে নিয়ে নিচ্ছি। এখন একটু সাজানোর জন্য একটু নারিকেল দিয়ে দিচ্ছি। তারপরে কাজু বাদাম। তো এই পর্যন্ত। তো আমার ভিডিওটা কেমন হলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আল্লাহ হাফেজ।